চট্টগ্রাম জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে জেলা পর্যায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। সোমবার বিকেলে চট্টগ্রাম সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয় সংসদের রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবিএম ফজলে করিম চৌধুরী এমপি। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিজেকে সাধারণ সম্পাদক আ জ ম নাসির উদ্দীন।
আইসিটি।
সভাপতিত্ব করেন চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক সাদিউর রহিম জাদিদ।
রেলপথ মন্ত্রণালয়।
সপ্তাহব্যাপী এই টুর্নামেন্টে ৬টি কলেজ অংশ নিয়েছে।